এবার পঞ্চাশ টাকার ভাড়া পুষিয়ে নিতে পারবেন মাত্র দশ টাকাতে, কারণ বসুন্ধরা রিকশার পরিবর্তে চালু হয়েছে শাটল বাস। শহরের দীর্ঘদিনের ভোগান্তি কমাতে পরীক্ষামূলকভাবে নতুন এই সেবা চালু করেছে কর্তৃপক্ষ, যা ইতিমধ্যে ব্যাপক আলোচনায় উঠে এসেছে। শাটল বাস আসলে ক্ষুদ্রাকৃতির বৈদ্যুতিক যান। দেখতে কিছুটা গলফ কারের মতো হলেও এতে একসঙ্গে দশ থেকে বারো জন যাত্রী বসতে পারেন। একবার চার্জ দিয়ে একটানা প্রায় আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারে বাসটি। বসুন্ধরা আবাসিক এলাকার তিনশো ফিটের মুখ থেকে এভারকেয়ার হাসপাতালের পকেট গেট পর্যন্ত বর্তমানে দুটি শাটল চালু আছে। প্রাথমিক হলেও এই উদ্যোগ দ্রুত জনপ্রিয়তা পেয়েছে। এর সবচেয়ে বড় আকর্ষণ হল ভাড়া। যেখানে অল্প দূরত্বে রিকশা নিতে পঞ্চাশ থেকে সত্তর টাকা খরচ হতো, এখন সেখানে মাত্র দশ টাকা ভাড়াতে যাত্রীরা পৌঁছে যাচ্ছেন গন্তব্যে। বিশেষ করে স্কুল শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে এটি যেন স্বস্তির খবর। একজন শিক্ষার্থী জানিয়েছেন, রিকশায় চল্লিশ টাকার বেশি ভাড়া লাগত, অথচ শাটলে মাত্র দশ টাকায় পুষিয়ে নেওয়া যাচ্ছে। তাছাড়া একসঙ্গে অনেকে উঠতে পারায় নিরাপত্তাও নিশ্চিত হচ্ছে। অভিভাবকরাও বলছেন, উদ্যোগটি প্রশংসনীয়, তবে সীমিত পরিসরে চালু থাকলে সমস্যার সমাধান হবে না। প্রয়োজন অধিক সংখ্যক বাস, যাতে পুরো এলাকাতে যাতায়াতের নতুন দিগন্ত উন্মোচিত হয়। শাটল বাস শুধুই সাশ্রয়ী নয়, বরং পরিবেশ বান্ধব। বৈদ্যুতিক হওয়ায় কোনো ধোঁয়া বা শব্দ দূষণ নেই, ফলে বসুন্ধরার অভ্যন্তরে যানবাহনের চাপ ও দূষণ দুটোই কমবে। পাশাপাশি এর আধুনিক ডিজাইনের কারণে খোলামেলা ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতাও পাওয়া যাচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, যদি হঠাৎ করে বৃহৎ আকারের এই প্রকল্প বিস্তৃত হয়, তাহলে চার্জিং অবকাঠামো, রাস্তায় পর্যাপ্ত জায়গা ও সার্বিক ব্যবস্থাপনায় কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। যাত্রীদের প্রত্যাশা, এসব সীমাবদ্ধতা দ্রুত কাটিয়ে শাটল বাস যেন রাজধানীর অন্যান্য এলাকাগুলোতেও ছড়িয়ে পড়তে পারে। অতিরিক্ত রিকশা ভাড়ার টাকায় মধ্যবিত্তদের জীবন আজ একেবারে দুর্বিষহ হয়ে উঠেছে। তেলের দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গেই গণপরিবহনে অঘোষিত সংকট তৈরি হয়, আর সেই সুযোগে রিকশা ও সিএনজি ভাড়া দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত বাড়ানো হয়। মোহাম্মদপুর থেকে মহাখালী যেতে যেখানে আগে একশো পঞ্চাশ টাকায় সিএনজি পাওয়া যেত, সেখানে এখন দাবি করা হচ্ছে তিনশো থেকে চারশো টাকা। রিকশার ক্ষেত্রেও একই অবস্থা। চাহিদা বেশি আর বাস চলাচল কম হওয়ায় চালকরা যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করছেন। ফলাফল, সাধারণ মানুষ অসহায় হয়ে পড়েছেন। যাত্রীদের অভিযোগ, তেলের দাম বাড়া মাত্রই পরিবহন মালিকরা বাস বন্ধ করে দেন, যাতে ভাড়া বাড়ানোর চাপ তৈরি করা যায়। সিএনজি রিকশা চালকরাও সেই সুযোগে অতিরিক্ত অর্থ দাবি করা শুরু করেন। সবশেষ চাপ গিয়ে পড়ে সাধারণ মানুষের ঘাড়ে। অফিসগামীদের অনেকে হেঁটে যাচ্ছেন, আবার কারো কারো দৈনন্দিন খরচ বেড়ে গেছে কয়েক গুণ। এ বাস্তবতায় শাটল বাস উদ্যোগ যেন আলোর দিশা দেখাচ্ছে। মাত্র দশ টাকায় আরামদায়ক, নিরাপদ ও পরিবেশ বান্ধব যাতায়াতের সুযোগ যদি বসুন্ধরায়ও সম্ভব হয়, তবে কেন রাজধানীর অন্যান্য এলাকায় নয়? ঢাকার যাত্রী সাধারণ বহুদিন ধরে সাশ্রয়ী ও টেকসই পরিবহন ব্যবস্থার অপেক্ষায়। শাটল বাস হয়তো সেই পরিবর্তনের প্রথম ধাপ। যদি পরিকল্পনা অনুযায়ী বিস্তৃত করা যায়, তবে এটি শুধু ভাড়ার নৈরাজ্য কমাবে না, বরং নগরের জীবনে যুক্ত করবে এক নতুন স্বস্তি ও শৃঙ্খলার মাত্রা।